জাঙ্গিপাড়া থানা ও আবগাড়ি দপ্তরের যৌথ উদ্যোগে প্রায় ১৬০০ লিটার নিষিদ্ধ চোলাই মদ বাজেয়াপ্ত। হুগলির জাঙ্গিপাড়া অন্তর্গত দিলাকাশ গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গোবিন্দপুর এলাকায় বেশ কয়েকদিন ধরে চোলাই মদ বিক্রি হয়। মঙ্গলবার জাঙ্গিপাড়া থানার পুলিশ এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জাঙ্গিপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক। মঙ্গলবার সকাল ১০টা নাগাদ জাঙ্গিপাড়া থানার পক্ষ থেকে ও আবগাড়ি দপ্তরের যৌথ উদ্যোগে গোবিন্দপুর গ্রামে তল্লাশি চালানো হয়। প্রায় এক ঘন্টার তল্লাশির পরে গোবিন্দপুর এলাকা থেকে প্রায় ১৬০০ লিটার নিষিদ্ধ চোলাই মদ একটি পরিত্যক্ত বাড়ি থেকে বাজেয়াপ্ত করে নষ্ট করেন জাঙ্গিপাড়া থানার পুলিশ। এছাড়াও এই ঘটনার সঙ্গে জড়িত অভিযুক্তদের তল্লাশি চালায়। সরাসরি সেই ভিডিও দেখে নেব Headlines Today র পর্দায়।
ওই দিকটা ধরো, ওই দিকটা ধরো। এই পার্থ, হয়নি?
গেল আগুনও দেওয়া যায় না, ভক করে ধরে নেয়, হ্যাঁ?
ফাটাক না ওরা, এখানে এদিকটা।
বোম ব্লাস্টের মতন।
মালগাড়িকে এদিকে ধরো। ওইদিকে।
মা তারা রেস্টুরেন্ট এবার ডোমজুড়ের সম্পূর্ণ আধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট মা তারা রেস্টুরেন্ট। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির মা তারা রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্স সুবিধা। আমাদের ঠিকানা ডোমজুড় ১ নম্বর পোলের কাছে। যোগাযোগ করুন 9836552191 এই নম্বরে। মা তারা রেস্টুরেন্টের স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতে হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই চলে আসুন মা তারা রেস্টুরেন্টে।